আপনারা আজকের ভিডিও দেখে বুঝতে পারছেন আমি কি নিয়ে ভিডিও করছি। আজকে আমি বলবো এগারোটা কোয়েল পাখি পালন কত খরচ ও লাভ। একটা কোয়েল পাখির দাম পঁচাত্তর টাকা। এগারোটা কোয়েল পাখির দাম এগারো গুণ পঁচাত্তর আটশো পঁচিশ টাকা। এগারোটা কোয়েল পাখি মহিলা হলে আপনি প্রতিদিন সাতটা ডিম অন্তত পাবেন। একটি ডিমের দাম তিন টাকা, সাতটি ডিম প্রতিদিন পেলে সাত গুণ তিন একুশ টাকা। প্রতিদিন একটি কোয়েল পাখি খায় বাইশ গ্রাম, এগারোটা কোয়েল পাখি খাবে বাইশ গুণ এগারো দুইশো কুড়ি গ্রাম। এক কেজি খাবারের দাম পঁয়ত্রিশ টাকা, চার দিনে খাচ্ছে আটশো আশি গ্রাম, এক সপ্তাহ একদিনে খাবে সতেরোশো ষাট গ্রাম, এক সপ্তাহ একদিন আর বাড়তি খরচ নিয়ে নব্বই টাকা। এক সপ্তাহ একদিনে ডিম পাড়ছে সাত গুণ আট ছাপান্নটা ডিম, ছাপান্নটা ডিমের দাম ছাপান্ন গুণ তিন একশো আটষট্টি টাকা, খরচ নব্বই টাকা বিয়োগ লাভ একশো আটষট্টি টাকা, লাভ আটাত্তর টাকা। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই লাইক সাবস্ক্রাইব করে যেও।